প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রতিদিন বারো ঘন্টা পর্যন্ত কাজ করেছেন। হোয়াইট হাউসের গোপন অফিসিয়াল লগে এমন তথ্য উঠে এসেছে। নিউ ইয়র্ক টাইমস ট্রাম্পের বয়সজনিত ক্লান্তি ও অল্প সময়ে কাজ করার অভিযোগ তুললে হোয়াইট হাউস বিরলভাবে এই নথি প্রকাশ করে। গত বারো থেকে পঁচিশ নভেম্বরের দশ দিনের রেকর্ডে দেখা যায়, ট্রাম্প সপ্তাহে প্রায় পঞ্চাশ ঘন্টা কাজ করেছেন। বাণিজ্য ও অভিবাসন নীতি পরিবর্তন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ সমাধানের প্রচেষ্টা ও প্রশাসনিক বৈঠকে দিনে ত্রিশটির বেশি কল ও মিটিং ছিল। ভোররাতের ফোন কল ও সামাজিক মাধ্যমে সক্রিয়তাও নথিতে বাদ যায়নি। সপ্তাহের কোনো কোনো দিন ট্রাম্প সকাল দশটার আগেই বৈঠক শুরু করেছেন, আবার গভীর রাত পর্যন্ত কাজ করেছেন, যা টাইমসের দাবি করা দেরিতে কাজ শুরু করার ধারণার সঙ্গে সাংঘর্ষিক। হোয়াইট হাউস বলছে, ট্রাম্প অবিরাম কাজ করেন, কেউ কেউ তাকে দুর্বল দেখানোর চেষ্টা করছে। টাইমস অবশ্য নিজেদের প্রতিবেদনের যথার্থতায় অটল রয়েছে।